মা, ও মা, আজ আবার কচু শাক রান্না করবে? বাজান কি আজও মাছ আনবে না?
আমাদের তো সেরা জাল, মাছও তেমন পাওয়া যায় না, দুবেলা ভাত জোটে না, আবার মাছ। যা তো যা, এখন বিরক্ত করিস নে। মন খারাপ করে ফুলি কিছুটা সামনে এসে দেখল আঙিনার এক কোণে পুঁই শাকের গাছ বেরিয়েছে।
আরে বাহ, কি দারুণ পুঁই শাকের গাছ বেরিয়েছে! সেবার মা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঝোল করেছিল, আহা হা হা হা, খেতে কি ভালো ছিল। আমি বরং গাছের উপরে একটা জানলা দিয়ে দিই, জানলার খোলা জায়গা পেলে গাছটা তরতরিয়ে বড় হবে।
ফুলি কিছু কাঠ আর বাঁশ দিয়ে সুন্দর করে একটি জানলা তৈরি করলো।
আরে বাহ, বেশ মজবুত হয়েছে। জানলা ভর্তি পুঁইশাক হলে বাজানকে বলবো বড় বড় চিংড়ি নিয়ে আসতে।
সারাদিন কি তোর কোনো কাজ কাম নেই? যা গিয়ে গোসল করে আয়। বাটিতে কটা পান্তা ভাত রাখা আছে, গোসল সেরে নুন দিয়ে খেয়ে নিবি। আমি চুলাটা নিকোতে গেলাম।
পান্তা আমি খাবো না মা, আমার পান্তা খেতে একদম ভালো লাগে না।
এলেন আমার বড় লাট সাহেবের বেটি, পান্তা তার মুখে রোসে না।
বড় লাট কি অনেক বড় মাপের মানুষ? শুনেছি কাপড় লাট হলে দাম কমে, মানুষ লাট হলে দাম বাড়ে। কি আজব দুনিয়া রে বাবা।
হ্যাঁ, এত কথা কেন বলিস? একটু চুপ থাকতে পারিস না? পেটে ভাত না থাকলে তো কথা বেরোয় না। তা তুই এত বাসাল কেন? হ্যাঁ,
আমি মোটেও বেশি কথা বলিনি মা, তোমরা আমার কথার উত্তর দিতে পারো না। দেখো না মা, পুইয়ের জানলাটা কেমন হয়েছে। আমি একটু কাজও পারি মা।
এত জাংলা কম মাসা, বেশি মনে হচ্ছে। কাঠ দিয়ে একই করেছিস? বৃষ্টি নামলে যে জাংলায় পানি জমবে।
পানি জমলে তো ভালোই, কষ্ট করে আর পুকুরে গোসল করতে যেতে হবে না।
উফ, তোর জ্বালায় আর পারিনি বাপু। যা তো যা, এখন কত কাজ পড়ে আছে আমার। ওদিকে ছেঁড়া জালে কিছু চুনো মাছ উঠল রবিনের বাবার জালে।
নদীর থেইকা সব মাছ জানি হারাইয়া গেছে। আগে জাল ফেললেই রুই কাতলা লাফালাফি করত, আর এখন চুনো মাছ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। একটা বড় মাছও তো পাইলাম না। আরেকবার দেখ বাবা যান, যদি কিছু পাওয়া যায়। শরীরে আর শক্তি নাই রে বাপ। ওই মাছ কয়টা বাজারে নিয়ে যায় বিক্রি কইরা আহি, চাল আর ডাল নিয়ে ঘরে ফিরতে হইব। কাঠ ফাটা রইদে নদীতে ভাইসে থাকা আর সম্ভব হইতাছে না রে। চলো বাজান, খুব খিদা পাইছে। খিদা পাইলে মাছ লাগে না, সামান্য নুন ভাত দিয়েও ভারী মজা লাগে। আমার ওপরে তোর রাগ হয় না রে বাপ, আমি তোর সাধ পূরণ করতে পারি না।
আরে না বাজান, তুমি খুব ভালো। একদিন আমি বড় হমু, অনেক পরিশ্রম কইরা নতুন জাল কিনমু, বড় একটা নৌকা করমু, তারপর গভীর নদীতে মাছ ধরতে যামু, অনেক অনেক মাছ ধরমু, ঘর সারাই করমু, ফুলির বিয়া দিমু, তোমাগরেও ভালো রাখমু, আর আমি একটা লাল জামা কিনমু। তোমার সব স্বাদ আমি পূরণ করবো বাজান। ওরে আমার সোনা পোলাডা রে, তুই অনেক বড় হবাব। ল বাজারে যাই।
বাবা আর ছেলে দোকানে গেল। বেশ কিছু চুনো মাছ বিক্রিও হলো।
তুমি উইডা বললা কেন বাজান? এই কয়টা বিক্রি করবা না? না রে বাপ, আজকের মতো চাইল আর আনাসের পয়সা হইয়া গেছে, এগুলা বাড়ি নিয়ে গিয়া চুনো মাছের ঝোল খামু। ঠিক আছে বাবা, চলো।
চাল, আনাজ আর মাছ নিয়ে বাবা ছেলে ফিরছিল।
চুনো মাছের ঝোল খাইতে যে কি মজা বাজান, সেই কবে খাইছি মনেও নাই। চুনো মাছ খাওন ভালো, চোখের জ্যোতি বাড়ে।
বাবা ছেলে, কেমন আছো তুমি?
আরে বুড়িমা, আপনি কেমন আছেন? এ কি হাল আপনার?
আর হাল রে বাবা, এখন মরলেই বাঁচি। একে একে সবাই তো চলে গেল। তা মাছ পেয়েছো বাবা? কতদিন পাতে একটু মাছ পড়েনি।
মাছ বলতে কয়টা চুনো মাছ আছে খুড়িমা, আপনি কি নিবেন নাকি?
তাই সই বাবা, আমি দুহাত তুলে প্রার্থনা করি, বিধাতা তোমায় দুহাত ভরে দিক, তোমার সুদিন ফিরে আসুক।
রবিনের বাবা মাছগুলো বুড়িকে দিয়ে হাঁটতে শুরু করলো।
কি রে বাপ, মন খারাপ করলি? আমাদেরও তো গোটা জীবন পইরা আছে, বুড়িমার তো বয়স হইছে, কয়দিনই আর বাঁচবো? দুইটা দিন না হয় মাছ খাইয়াই কাটাক, কাল তো আবার মাছ পামুই। তাই বইলাম মুখের সামনে থেকে মাছ নিয়ে গেল, ফুলিটা তো আইজও বায়না করবো বাজান। ওটা আমি সামলে নিমু।
ওদিকে বাজানের অপেক্ষায় ফুলি বসেছিল।
ওমা মা, বাজান কখন আসবে গো? বেলা তো পড়ে গেল, আর ভাইও তো এলো না মা।
তোর বাবা হলো জেলে, মাছ ধরে বিক্রি করে তবে বাজার নিয়ে ঘরে আসবে, তার সময়ের কোনো ঠিক আছে?
কাল থেকে আমিও বাজানের সাথে মাছ ধরতে যাবো মা, তুমি সারা দিন আমায় শুধু বকাবকি করো।
হ্যাঁ যাস যাস, নদীর মধ্যে রোদে পুড়লে তখন বাজানের সাথে যাওয়ার মজা টের পাবি।
তবুও যাবো, বড় বড় মাছ ধরবো, ঘরে ফিরে মজা করে মাছ আর ভাত খাবো।
সারাদিন মাছ খাওয়ার কথা ছাড়া তোর মাথায় কি আর কিছু ঘোরে না, তাই না? যা গিয়ে ঘরটা ঝাড় দে, একটা কাজও হয় না তোকে দিয়ে।
রবিনের বাবা আর রবিন ঘরে এলো।
কোথায় গেলা গো? কই?
আজ এত দেরি হলো যে?
বাজারে চুনো মাছ কেউ নিতে চায় না, সবাই শুধু চারা বোনার খোঁজ করে। জালটা সারাবো সে উপায়ও নাই, কি যে করবো।
এত সব ভেবো না, একটা না একটা উপায় ঠিক বের হবে। তোমরা যাও গোসল সেরে এসো, আমি খাবার দিচ্ছি তোমাদের।
কি রাঁধছো মা?
কচু শাক আর কুমড়ো ফুলের বড়া। যা জলদি খেতে আয়।
বাজান, ও বাজান, তুমি এসে একবারও আমায় ডাকলে না। জানো বাজান, মা সারা দিন আমায় বকে। ও বাজান, তুমি আজ মাছ আনোনি?
না রে মা, তয় কাল আনমু, একটা বড় মাছ পাইলেই তল্লাই আনমু, বুঝলি?
তাহলে আজ আমি কি খাবো বাজান?
কুমড়া ফুলের বড়া গরম ভাতে নুন দিয়া মাই খা, আমি তোকে গল্প শোনাইতে শোনাইতে খাওয়াইয়ে দিব। এখন যা মা, মারে সাহায্য কর।
পরদিন ঘটল বিপদ, শুরু হলো মুষলধারে বৃষ্টি।
আমি কেমন কইরা বাইরমু, এই বৃষ্টি যে থামার নামই নেয় না। বাবা, আজ না হয় আমি একাই যাই, যদি দুটো মাছ পাই ভালো হবে। না রে বাপ, বৃষ্টি বাদলের নদীতে বানা হে, আমাদের ডিঙ্গিতে টিকে থাকা দায় হইব। আজ ঘরেই থাকি রে। ঘরে থাকলে কি খাইবা বাজান?
মুড়ি আর কটা আটা আছে, ওসব দিয়ে চালিয়ে নেব। কাল রোদ উঠলে তারপর দেখা যাবে। কিন্তু বৃষ্টি আর থামে না। তিন দিন পার হয়ে গেল।
জাল কেন হাতে নিল বাজান? এমনি এমনি করে চলে না রে বাপ, কয়টা মাছ না ধরলে না খাইয়াই মরতে হইব। তুই ঘরে থাক।
না না, তুমি যেও না, ঘরের পাশের মিষ্টি আলু তুলে এনেছি, দুদিন চলে যাবে। কটা শুকনো মুড়িও আছে, হ্যাঁ তো ভেবো না তো। সেদিন বৃষ্টিতে ভিজে এলো বুড়ি।
আরে খুড়িমা, তুমি এই বৃষ্টির মাথায় কেমন কইরা আইলা?
এত বড় একটা মাছ কাটার মতো গায়ে জোর নেই আমার, তাই তোমাদের সাথে ভাগ করে খেতে এলাম বাবা।
কিন্তু মাছ রান্না করার মতো আনাজ কিংবা চাল তো কিছুই নাই খুড়িমা। আমি মাছ কাইটা দিতাছি, আপনি ঘরে নিয়ে যান।
তা বললে কি হয় বাপু, এসেছি যখন সকলে মিলে খাবো না হয়।
এত বড় বড় দুটো মাছ, এই মাছটাও তো এখনো লাফালাফি করছে। বাজান, ও বাজান, একে মেরো না, একে আমি আমার জাংলায় চাষ করব।
পাগলি মেয়ের কথা শোনো, জংলার লাউ, কুমড়া, পুঁইশাক এইসব হয়, মাছ হয় না রে মা।
সব হয় বাজান, আবার মাজার চাষ হবে, মাই বলেছে। দাও না বাজান।
বেশ তো, নাও, এটা নিয়ে চাষ করো, তোমাদের অভাব দূর হবে, সুখ হবে তোমাদের।
আপনি ওর কথা শুনছেন খুড়িমা? ও তো একটা আস্ত পাগলি।
বাচ্চাদের কথা ফেলতে নেই মা, ওরা যা বলে অনেক সময় তা ফলে যায়। যা দিদি, তুই এটা তোর জাংলায় চাষ কর।
রবিন আর ফুলি ওদের জাংলায় মাছটি রাখলো।
দেখেছিস ভাইয়া, কি সুন্দর পানি জমেছে। তুই বল, এখানে মাছ চাষ হবে না?
মাছের পেটে ডিম আছে, মনে হয় চাষ হইব, দেয়া যায় কি হয়। তবে আজ কতদিন পর বাড়িতে এমন একটা কাটাপোনা এলো, কও তো।
হ্যাঁ রে, আজ তো আমি পেট ভরে ভাত খাবো, কিন্তু বৃষ্টি কেন কমছে না?
আরে চল চল, এমন বৃষ্টির পানি মাথায় পড়লে জ্বর ঠান্ডা হইব।
ওরা আজ সকালে পেট ভরে খাবার খেলো। আর এক টুকরো মাছ দেবো খুড়িমা?
না রে মা, আর পারবো না, তোর হাতে রান্নার জবাব নেই। আহা, কতদিন পর তৃপ্তি করে খেলাম।
আরে করো কি, মুড়াটা আমার পোলারে দাও, ও মাছের মুড়াটা খাইতে বড্ড ভালোবাসে। না বাজান, আমি আর পারবো না। মা, আমি হাত ধুয়ে নিচ্ছি।
মা, ও মা, আমাকে আরেক হাতা ভাত দাও, সাথে বড় একটা মাছ ভাজা দাও।
নে বাসা, মন ভরে খা। কয়েকদিন পর রোদ উঠলে।
চল বাপ, আজ আমরা জাল নিয়ে বেরোই, কয়টা দিন তো গেল গা। বাজান, কেমন কইরা বাইরোবা, বৃষ্টির পানিতে জাল যে পচে গেছে। হায় হায় রে, এবার কি হইব? এবার যে আমরা না খাইয়া মইরা যামু। মাছ ধরা ছাড়া আমি যে আর কোনো কাজই জানি না।
আহ, ভেঙে পড়ছো কেন? খুড়িমা সেদিন বড় একটা মাছ রেখে গেলেন, এতদিনে হয়তো ওটা আরো বড় হয়েছে। ওটাকে বাজারে নিয়ে তোলো, তেমন দাম পেলে একটা জালও কিনে নাও।
ঠিক কইছ, চলো দেখি মাছটা ঠিক আছে কিনা।
ওরা এসে দেখলো পুরো জাংলায় বড় বড় মাছে ভর্তি।
আরে বাহ, একসাথে এত মাছ আমি আগে কখনো দেখিনি। চলো বাজান, বেশ কিছু মাছ নিয়ে আমরা বাজারে বিক্রি করে আসি। হ্যাঁ, তাই চল বাপ।
ওরা প্রতিদিন জাংলায় অনেক মাছ পেত। মাছ বিক্রি করে ওরা ধনী হয়ে গেল।
এমন করে টানছিস কেন রে ছোড়া? আমি কি তোর সাথে হেঁটে পারি?
আরে খুব পারবে, এসো তো।
এ তুই কাদের বাড়ির সামনে নিয়ে এলি রে?
এটা আমাগো বাড়ি, সাথে তোমাগোরও। তুমি আজ থেকে আমাদের বাড়িতেই থাকবা।
হ্যাঁ খুড়িমা, আপনার দেওয়া মাছ আমাদের ভাগ্য ফিরিয়েছে। আপনাকে সাথে রাখতে পারলে আমাদের খুব ভালো লাগবে।
বলেছিলাম না, বাচ্চাদের কথা হেলা করো না।
হ্যাঁ গো বুড়িমা, তাই তো তুমি আমার জাংলার মাছ দিয়ে আজ পেট পুড়ে খাবে আর এখানেই থাকবে।
তোরা দুই ভাই বোন সত্যি আমার স্বপ্ন পূরণ করছ।